আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সম্পূর্ণ নিরামিষ বেগুনের ঝাল। খুব অল্প সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বেগুনের এই ঝালটা বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। শীতের সিজনে বেশ নরম কচি বেগুন কিন্তু পাওয়া যায়, আর এই শীতের সিজনেই কিন্তু বেগুনের এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। সেই জন্য আমি এখানে দুটো নিয়ে নিয়েছি বেগুন। পুরোটা আমার লাগবে না, যতটা আমার লাগবে বেগুনটা কেটে আমি ফিরে আসছি। এই রেসিপিতে বেগুনগুলোকে কিন্তু একটু বড় করে কেটে নিতে হবে। দেখুন, আমি এরকম লম্বা লম্বা একটু বড় করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। বেগুনগুলোকে কাটার আগেই কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার পরে কিন্তু আর আমি বেগুনগুলোকে ধুইনি। এখন কেটে নেওয়া বেগুনে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি বেগুনের প্রত্যেকটা পিসের গায়ে নুন, হলুদ আর চিনিকে মাখিয়ে নেব। আরেকটু হলুদ আমার মনে হচ্ছে লাগবে, আমি আরেকটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে ভালো মতন ঘষে প্রত্যেকটা পিসের গায়ে নুন হলুদটাকে আমি মাখিয়ে নেব। বেগুনের প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন, এখন আমি 10 মিনিটের জন্য বেগুনগুলোকে রেস্টে রেখে দেব। বেগুনের ঝালের একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি, সেই জন্য আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কালো সর্ষে, আর দিয়ে দেবো 1.5 টেবিল চামচ সাদা সর্ষে। এখানে আপনারা চাইলে পোস্তও দিতে পারেন, আমি পোস্ত দিচ্ছি না, আমি খালি সর্ষে দিয়ে আজকে করে নেব। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। আমি পেস্টটা বানানোর সময় কিন্তু হাফ টেবিল চামচ নুন এতে দিয়েছিলাম। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এতে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে টমেটোরও একটা আমি পেস্ট বানিয়ে ফিরে আসছি। টমেটোর পেস্টটা আমার বানানো হয়ে গেল, এটাকেও সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনের পিসগুলো।
এইভাবে একবার বেগুনের ঝাল বানিয়ে দেখুন, যে কোনো নিরামিষ দিনে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ভাত রুটি সবার সাথে এটা খেয়ে নেওয়া যায়। সমস্ত বেগুনের পিসগুলো দিয়ে আমি একটা কভার দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট একটু বেগুনগুলোকে ভেজে নেব। মিনিট দুয়েক আমি কভার দিয়ে বেগুনগুলোকে একটু ভেজে নিলাম। এখন এভাবে পাল্টে দেব, দিয়ে অপর পিঠটাকেও ভেজে নেব। খুব বেশি কিন্তু বেগুনগুলোকে ভাজবো না। দেখুন, বেশি ভাজলে কিন্তু বেগুনগুলো রান্নার পরে একদমই গলে যাবে, সেই হিসাব করেই বেগুনটাকে ভেজে নিতে হবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বেগুনগুলো পাল্টে আবার কভার দিয়ে আমি এভাবে ঠিক একইভাবে অপর পিঠটাকেও ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে কিন্তু আর বেগুনগুলো বেশি ভাজার কোনো দরকার নেই। এর থেকে বেশি বেগুনগুলো ভাজলে কিন্তু পরে গ্রেভিতে দেওয়ার পরে বেগুনগুলো একদমই গলে যাবে, যেহেতু শীতের বেগুন খুবই নরম হয়। উল্টে পাল্টে দুই পিঠেই কিন্তু আমি হালকা করে দেখুন বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া বেগুনগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বেগুন তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আমি আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিলাম ফোড়নে কোয়াটার টেবিল চামচ কালো জিরে। দিয়ে কালো জিরেকে একটু 10 থেকে 12 সেকেন্ড গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। এই সময় আমি দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট। দিয়ে টমেটোর পেস্টকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। মিনিট দুয়েক টমেটোর পেস্টকে কষিয়ে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে এখন আমি টমেটোর পেস্টের সাথে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলাকে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে দেখুন মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ উষ্ণ গরম জল। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু ঝোলকে ফুটিয়ে নেব। গ্রেভিকে ভালো মতন ফুটিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। যেই প্লেটে আমি বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই প্লেটে বেগুন ভাজার তেলটাও ছিল, সেই তেলটাকেও আমি এতে দিয়ে দিলাম। এতক্ষণে হয়তো আপনারা দেখে বুঝতেই পারছেন কত অল্প উপকরণ দিয়ে কিন্তু এই সুন্দর একটা বেগুনের রেসিপি বানিয়ে নেওয়া যায়। দিয়ে বেগুনগুলোকে খুব ভালো মতন এখন গ্রেভির সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট আমি একটু গ্রেভির সাথে বেগুনকে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক বেগুনকে গ্রেভির সাথে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে কিন্তু খুব বেশি আমি রান্না করব না, 2 থেকে 2.5 মিনিট রান্না করে নেব। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ রান্না করলে কিন্তু সর্ষে বাটাটা তিতো হয়ে যাওয়ার চান্স থাকে। দিয়ে খুব ভালো মতন এখন সর্ষে বাটাকে ভালো মতন মিশিয়ে নেব গ্রেভির সাথে। আমার আজকের রেসিপি বেগুনের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বেগুনগুলোকে উল্টে পাল্টে আরও মিনিট দুয়েক আমি সর্ষে বাটার সাথে রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনেপাতা। দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে বেগুনের ঝাল। ধনেপাতা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নিয়েছি, তৈরি হয়ে গেল বেগুনের ঝাল। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। গরম ভাত সাথে যদি এরকম একটা বেগুনের ঝাল থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।